এইখানটায় কিন্তু কাঠের জালে দাহ করা হয়, মানে এই জায়গাটায় কিন্তু কাঠের জালে দাহ করা হয়। যখন দাহ হয়, দাহ হতে হতেই কিন্তু এখানে মায়ের পুজো শুরু হয়, যেটা আমার শোনা কথা। অসাধারণ লাগছে। দক্ষিণা দিচ্ছে। তাছাড়া এইখান থেকে কিন্তু মায়ের যে প্রসাদ, সেই প্রসাদ কিন্তু এখান। এই মুহূর্তে আমি আছি কেওড়াতলা মহাশ্মশানের ভেতরে। আর এখানে যে লাইটটা দিয়ে সাজিয়েছে এটা কিন্তু দুর্দান্ত লাগছে, মানে লাইটটা খুবই সুন্দর হয়েছে। এবং এই বছরে আমি দেখলাম উপরে কিন্তু এরকম একটা ঝাড় করা হয়েছে এবং নিচটা কিন্তু এরকম পুরো আলপনা আছে। তো চলো ভেতরে যাই। আর এখানে কিন্তু অপূর্ব সুন্দর একটা ব্যানার হয়েছে। এবছর মনে হয় যত সম্ভব দেড়শো বছর, হ্যাঁ দেড়শো বছর। আমি তোমাদের ঠাকুরটা দেখাচ্ছি জাস্ট। এখানটায় কিন্তু কাঠের জালে দাহ করা হয়, মানে এই জায়গাটায় কিন্তু কাঠের জালে দাহ করা হয়। আর এখানে যখন দাহ হয়, দাহ হতে হতেই কিন্তু এখানে মায়ের পুজো শুরু হয়, যেটা আমার শোনা কথা। এবং এইখানে কিন্তু অনেকে যেমন মাকে দক্ষিণা দিচ্ছে, তাছাড়া এইখান থেকে কিন্তু মায়ের যে প্রসাদ, সেই প্রসাদ কিন্তু এখান থেকে বিতরণ করছে। আর একদম এখান থেকে তো পুরো এরকম লাগছে। আর কালী পুজোর সময় কিন্তু বেশ ভালো করে সাজায়। উপরটা কিন্তু এরকম একটা ঝাড় করা হয়েছে, আর এখান থেকে পুরো এরকম লাগছে। দেড়শো বছর মানে ভাবা যায় না, অসাধারণ অসাধারণ। একদম সামনে থেকে দেখাচ্ছি, সামনে থেকে অসাধারণ লাগছে।
দেখ চোখগুলো দেখছিস কিরম জ্বলছে।
এখানে কিন্তু রাগিনী যোগিনী যে চোখটা আছে, সেই চোখটাও কিন্তু জ্বলছে। আর এখান থেকে অসাধারণ।
দাঁড়া, পড়ে যাবে হাত থেকে, দেখ নিচে পড়ে যাবে। এত বাতাসা দিয়েছে।